আমাদের সমাজে অনেক নেতা এরকম আছে, বলে ইসলামের রাজনীতি নাই,
রাজনীতি কিন্তু রাজনীতি, এটা কিন্তু আপনার ঠিক ওই গীতা বাইবেলের সঙ্গে সম্পর্ক নেই, কোরআন শরীফের সঙ্গে সম্পর্ক।
ইসলামের রাজনীতি নাই। রাজনীতি শব্দের অর্থ হলো নীতির মধ্যে যেটা শ্রেষ্ঠ। আর এক নেতা বলল কি, বলতেছে এটা ক্যাম্পাসার সাফাবাজ এক নেতা। এই নেতা বলতেছে বাংলাদেশে সব চলবে, নামাজ চলবে, রোজা চলবে, পূজা চলবে, গান চলবে, নাটক চলবে, সিনেমা চলবে, সব চলবে।
এই দেশে যাত্রা হবে, নাটক হবে, গান হবে, সিনেমা হবে, কবিতা আবৃত্তি হবে, মিলাদ শরীফ হবে, ওয়াজ মাহফিল হবে, দিনের পর দিন সংকীর্তন হবে, দুর্গাপূজা হবে, ঈদ হবে, তাইলে তো এটা বাংলাদেশ।
ইসলামের মধ্যে যদি রাজনীতি না থাকে তাহলে ইসলাম, আল্লাহ বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলেন আমি দিনটাকে তোমাদের জন্য পূর্ণাঙ্গ করে দিলাম। Islam is the complete code only of life. ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সব বিষয় ইসলামের মধ্যে আছে। সুতরাং যে সমস্ত নেতারা বলে ইসলামের রাজনীতি নাই, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই তারা বোকার স্বর্গে বাস করে, ঠিক কিনা? আরেক নেতা বলল কি, বলতেছে এটা ক্যাম্পাসার ক্যাম্পাসার সাফাবাজ এক নেতা। এই নেতা বলতেছে যে আমার দেশটা এখন অন্ধকার হয়ে যাচ্ছে, বাংলাদেশ অন্ধকারের দিকে যাচ্ছে। কেন? যে মৌলবাদীর দলেরা শুধু ইসলাম ইসলাম বলে, কোরআন বলে, হাদিস বলে, বাংলাদেশে সব চলবে, নামাজ চলবে, রোজা চলবে, পূজা চলবে, গান চলবে, নাটক চলবে, সিনেমা চলবে, সব চলবে, তাহলে সেটা বাংলাদেশ আলোকিত বাংলাদেশ। নাউজুবিল্লাহ বলবেন না? ইসলামের বিধান সব জায়গায় যদি চলে, ইসলামের কথা সব যদি বলে, তাহলে কি বলতেছে? সে বলতেছে এটা অন্ধকার হয়ে যাচ্ছে বাংলাদেশ, মৌলবাদীদের দখলে চলে যাচ্ছে। আর যেখানে গান বাজনা নাটক সিনেমা সব চলবে, বাংলাদেশ আলোকিত হয়ে যাবে। এরকম নেতা, এরকম নেতাদেরকে আমরা ধিক্কার জানাই, ঘৃণা করে, ঠিক কিনা? যে নেতা কোরআনের বিরুদ্ধে হাদিসের বিরুদ্ধে কথা বলে, গান বাজনা নাটক সিনেমা, কোরআনে হাদিসে এটাকে আল্লাহ তাআলা বৈধ বলেছেন না অবৈধ বলেছেন? যারা আলেমদেরকে মৌলবাদী মৌলবাদী বলে যে সমস্ত নেতারা গালি দেয়, আমরা তাদেরকে কখনো নেতা হিসেবে স্বীকার করব? ওই সমস্ত নেতাদের পিছনে আমরা কখনো ছুটাছুটি করব? বরং ওই ব্যক্তিকে নেতা মানব যে নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে নেতা বলে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, যে নেতা আমাকে ঈমান আমলের তাকিদ দেয়, ওই নেতাকে নেতা হিসেবে মেনে নেব, ঠিক কিনা? হয়তোবা এই কথাগুলো বলে অনেকে ভাবতে পারেন রাজনৈতিক বক্তব্য। আল্লাহর কসম করে বলছি, কোরআন হাতে নিয়ে বলছি, এটাই সত্য কথা, এটা রাজনৈতিক কোনো বক্তব্য না, ঠিক কিনা?